মাজাহ শরীফের হাদিস, হাদিস নম্বর 4297। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাযি গযওয়াতিহি ফামাররা বিকাউমিন ফাকালা মানিল কওম ক্বালু নাহনুল মুসলিমুন ওয়া ইমরাতুহু তাখদাবু বিকাদারিহা ওয়া মা ইবনুল লাহা ফাইদা ইরতাফা ওয়াহজুন তানাহাত বিহি ফাতাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা আনতা রাসূলুল্লাহ। লম্বা হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমরা ছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোন একটা যুদ্ধের মধ্যে। তো ফামাররা বিকাউমিন, যাইতেছিলেন একটা কওমের নিকট দিয়ে। ফাকালা মানিল কওম, তো রাসূল জিজ্ঞাসা করলেন এই গোত্রের মানুষ কারা, এই গোত্র কোন কোন গোত্রের মানুষ? কালু নাহনুল মুসলিমুন, ওই গোত্রের সমস্ত মানুষ বলল, ইয়া রাসূল, ইয়া মানুষরা বলল আমরা হলাম মুসলমান, আমরা সব মুসলমান। ওয়া ইমরাতু তাকদাবু বিকদারিহা, সাহাবায়ে কেরাম তথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে একজন মহিলা হাড়ির নিচে আগুন জ্বালিয়ে হাড়ির মধ্যে কি যেন রেখে জাল দিতেছে, তার মানে রান্না করছে। ওয়া মাহা ইবনুল্লাহু, আর ছোট্ট একটা বাচ্চা ওই মহিলার কাছে আছে। ফাইদা ইরতাফা ওয়াজুন তানাহাত বিহি, যখন আগুন এরকম মানে উপরের দিকে ওঠে, প্রজ্বলিত হয়, জোরে ভাবে জোরে প্রজ্বলিত হয়, তখন ওই মা তার সন্তানকে কাছে টেনে নেয়, বুকে টেনে নেয়। এই হালত নবী দেখলেন। এখন এই মহিলা ফাতাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, আনতা রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর রাসূল? আপনারা কি বুঝতে পারতেছেন তো? আপনি কি আল্লাহর রাসূল? ক্বালা নাম, রাসূল বললেন হ্যাঁ আমি তো রাসূল। ক্বালাত বিআবি আনতা ওয়া উম্মি, মহিলা বলেন আমার আব্বা আম্মা আপনার উপরে কুরবান হয়ে যাক। আলাইসাল্লাহু আরহামা রাহিমিন, আল্লাহ কি অতি দয়ালু না? জিজ্ঞাসা করছে রসুলের কাছে, আল্লাহ কি অতি দয়ালু না? ক্বালা ক্বালা বালা, রসুল বললেন হ্যাঁ আল্লাহ অতি দয়ালু। ক্বালাত আলাইসাল্লাহু আরহামা বিইবাদিহি মিনাল উম্মি বিওয়ালাদিহা, ও রসুল গো, এই দেখলেন আমার সন্তানটা আগুনের পাশে বসে আছে, যখন আগুন উপরের দিকে ওঠে সন্তানটা আমি কোলে টেনে নেই, এই সন্তানের চেয়ে আল্লাহ কি বেশি দয়ালু না?
ক্বালা বালা, রাসূল বললেন হ্যাঁ। ক্বালাত, তখন ওই মহিলা আল্লাহর রসুলের নূরানি চেহারার দিকে তাকিয়ে বললেন, ইন্নাল উম্মা লা তুলকা ওয়ালাদাহা ফিন্নার। রসুল গো, সন্তানের উপরে যদি মায়ের এই রকম মমতা থাকে, মায়া থাকে, ভালোবাসা থাকে, তাহলে এই মা কোনোদিন তার সন্তানকে আগুনের মধ্যে ফেলতে পারে কিনা? ফাকাব্বা, এই কথা যখন জিজ্ঞাসা করলো, ফাকাব্বা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা ঝুঁকায়া দিলেন। কারণ আসল কথায় তো ঘাত আছে। মা তার সন্তানকে কি আগুনের মধ্যে ফেলে দিতে পারে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে মাথাটা নিচু করে দিয়েছেন। কিছুক্ষণ চিন্তা করে কম সুম্মা রফা রাসাহু ইলাইহা, এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলার দিকে নজর উঠায় তাকাইলেন। ফাকালা, এবং কাঁদতে শুরু করে দিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে শুরু করে দিলেন। ফাকালা, তখন রসুল বললেন, ইন্নাল্লাহা লা ইউআযযিবু মিন ইবাদিহি, আল্লাহ তাআলা তার বান্দাদেরকে কখনো জাহান্নামের আগুনের মধ্যে ফেলে আযাব দিবেন না। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে ফেলে আযাব দিবেন না। রসুল কাঁদতে কাঁদতে এই কথা বললেন। শেষ পর্যায়ে বললেন, ইল্লাল মারিদাল মুতামাদ্দিদা আল্লাযী ইয়াতামাদ্দাদু আলাল্লাহ, কিন্তু দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক জাহান্নামের আগুনের মধ্যে ফেলে আযাব দিবেন। একজন হলো যে আল্লাহর হুকুম মানে না, অবাধ্য, যে আল্লাহর কি, যে আল্লাহর অবাধ্য, তাকে আল্লাহ জাহান্নামের আগুনের মধ্যে ফেলবেন। আর দুই নম্বর, ওয়া আবা আইয়াকুলা লা ইলাহা ইল্লাল্লাহ, আর ওই অবাধ্য মানুষদের মধ্যে আরেক শ্রেণীর মানুষ হলো যে লা ইলাহা ইল্লাল্লাহকে অস্বীকার করে। লা ইলাহা ইল্লাল্লাহ কি কি করে? অস্বীকার করে। আল্লাহ যে একজন আছে, এক সত্তা আছে, এক কুদরতের মালিক আছে, এক মাফ করনেওয়ালা আছে, এক রহমানুর রহিম আছে, গফুরুর রহিম আছে, গফফারুজ জুনুব আছে, এই কথাটা স্বীকার করে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিয়ে বলছেন, আল্লাহর অবাধ্য যারা হবে, লা ইলাহা ইল্লাল্লাহর অস্বীকারী হবে, আল্লাহ পাক তাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে ফেলবে, জন্মের শাস্তি দেওয়া দেবে সেখানে। আমি এই কথাগুলো দ্বারা, হাদিসগুলো দ্বারা আপনাদেরকে এটা বোঝাতে চাচ্ছি যে আল্লাহ পাক বান্দার উপরে অনেক দয়াশীল, অনেক দয়াশীল, যার কারণে তো দুনিয়ার মধ্যে আমরা বিচরণ করছি, আমরা সব কিছু ব্যবহার করছি আল্লাহর নিয়ামত। সর্বশেষ না করুক, যদি জাহান্নামে কোনো বান্দা যায় তাহলে আল্লাহ পাক কি করবেন? তখন তার 100টি দয়ার কি দেখাবেন?
নিদর্শন আল্লাহ দেখাবেন যে দেখো বান্দা, তুই তো এক কাজগুলো করিস, আমি হলাম ক্ষমাশীল, আমি তোর জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়ে জান্নাতে দিয়ে দিলাম।